আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত মুসলিম ভাই বোনেরা, সবাইকে আন্তরিক মোবারকবাদ ও সালাম অভিবাদন জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হলো, আসলে আজকে আমরা ইসলামী জীবন আচার মেনে চলার ক্ষেত্রে আমরা কতটুকু প্রস্তুত। বর্তমান সময়ে মুসলমানদেরকে যদি বলা হয় পরিপূর্ণ ইসলামিক ভাবধারায় জীবন পরিচালনা করতে বা নিজে করে, তাহলে আসলে এটাকে অন্য কিছু মনে করে, মনে হয় যে ইসলামের বাহিরে কোনো একটি কাজ। মুসলমানের ঘরের সন্তান, মুসলমানের ঘরের সন্তানকে যখন আমরা বলি আপনারা ইসলামী ভাবধারায় চলেন, বা আমরা যদি মেনে চলি ইসলামী ভাবধারায় একটা নিয়ম নীতি কানুন, তখন তারা সেটাকে একটু ভিন্ন চোখে দেখে, এটা কি চলে নাকি এই সময়, এ মানে নানান ধরনের কথা। যেমন পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে, সব জায়গায় পরিপূর্ণ ইসলাম মানাটাকে কেমন যেন পুরনো একটি চিন্তা, এটি চলে না এখন, এইরকম একটা ভাব। আসলে এর পিছনে কারণ আছে যে প্রকৃত শিক্ষা তো আসলে মুসলমানরা এখন পায় না, শুধু ওই দেখার শিক্ষা, অর্থাৎ টিভি, মিডিয়া, হ্যাঁ, এগুলার শিক্ষাটা ভালো করে পায়, যার কারণে প্রকৃত জ্ঞান যেটা মুসলমানদের ইতিহাস ছিল, কোরআন কি বলছে, হাদিস কি বলছে, কোরআনের কি বিধান, ইসলামী শরিয়ার বিধান কি, সেগুলা জানে না। অনেক আলেম, নামধারী আলেম বলে বলে হাফেজ আলেম, এইরকম নামধারী অনেকে আছে, তারা অনেকের আলেম ফ্যামিলির ভিতরেও ইসলাম তো খুঁজা পাওয়া, ইসলামী একটা নিয়মকানুন খুঁজা পাওয়া অনেক কঠিন বিষয়। সুন্নতের চর্চা থাকে না, বরং এগুলো মনে করে যে না, এটা তো সম্ভব না, আনকালচার, নাউজুবিল্লাহ। তারপরে পর্দার দিকে যদি হিসাব করি, অনেকের অনেক আলেমরাই, সাধারণ মানুষ তো তো বোঝেই না পর্দা কি জিনিস, আলেমদের ফ্যামিলির ভিতরে যদি বলা হয় এইভাবে পর্দা, এইভাবে পর্দা, তখন মনে করে এগুলা এটা এরকম না, এগুলা একঘেয়েমি কাজ, আরও অনেক ধরনের মানে একটা মন্তব্য চলে আসে বিরূপ, বা তারা এই সেই বিভিন্ন ধরনের অ্যাঙ্গেলে কথা বলার চেষ্টা করে। কিন্তু আসলে বর্তমান সময় ইসলামকে মেনে চলার মন মানসিকতার লোক কয়জন, আসলে আমি মাঝে মাঝে অবাক হই, বিস্মিত হয়ে যাই। যেই মুসলমান কোনো ইসলামিক ভাবধারা, পরিপূর্ণ ইসলাম যেখানে আছে সেটাকে আরো ভালো মনে করে, কিন্তু সেটা কেমন যেন বিরক্তিবোধ মনে করে, হ্যাঁ, সেটাকে কেমন মানে এটা ভালো কেমন যেন একটু চাপাচাপি মনে করে, নাউজুবিল্লাহ।
কিন্তু আসলে মূলত আমরা তো এই সমাজের মানুষ বেশিরভাগ দুনিয়ামুখী কাজে ব্যস্ত হয়ে গেছে, যার কারণে ওই আখিরাতের চিন্তাটাই নেই। আখিরাত আরও কঠিন, হ্যাঁ, সেখানের তুলনায় যে সামান্য কষ্ট বা একটা চেষ্টা, কঠোর পরিশ্রম, এগুলা তাদের মানে এটাকে অনুভূতিই আনতে পারে না। যার কারণে মূলত আজকের যেই পরিস্থিতিটা ইসলামী ভাবধারায় পরিপূর্ণ ধারায় যেই জীবন আচার চলার কথা, সেটা আসলে হয় না। এতে দেখা যায় আসলে গুটি কয়েক কিছু মানুষ ইসলাম পালন করা অত্যাধিক কঠিন হয়ে যায়, কিন্তু তারপরেও মেনে চলতে হবে। যারা আল্লাহকে বিশ্বাস করে, পরকালকে বিশ্বাস করে, আল্লাহর কাছে যেতে চায়, তাদের এটা মানতে হবে। কিন্তু অনেক কঠিন আসলে। ওই যে আগুনের আংরা হাতে রাখা যেরকম কষ্ট, ইমান রাখা সেরকম বর্তমান সময়ে এতটা কঠিন পরিস্থিতি মুসলমানদের সমাজে, বিশেষ করে নারীরা ইসলাম থেকে এত দূরে, এত দূরে যা ভাবার মতো না। একটা ইসলামিক বিধান তাদের না জানা বশত একটা ইসলামিক বিধানকে তারা এমনভাবে ছোট করে দেখে, যদিও অনেকে সরাসরি বলে না, কিন্তু এটা অপছন্দ না, এটাও বোঝা যায়, আবার স্বীকারও করে না, আবার অপছন্দ ডাইরেক্টলি বলে না, কিন্তু কাজে কর্মে বা একটা লেভেল তো আছে, যার কারণে অপছন্দ হয় সেটা বলে না। কিন্তু এই যে ইসলামিক একটা ভাবধারা, এটা আমি পেয়ে খুশি হলাম, বা ইসলামের একটা বিধিবিধান মানার সুযোগ পাইতেছি, এটা যে কত রহমত। অনেকে তো পাই না, কেউ আছে পেয়ে মনে করে যে এটা চাপাচাপি, এটা এরকম থাকা যায় না। আসলে এই বিষয়গুলো আমরা এতটা দুর্বল পয়েন্টে চলে গেছি, আমাদের ইমান, আমরা প্রকৃত জায়গা থেকে কতটা দূরে চলে গেছি, কিন্তু তাদের আফসোসও নেই যে এরকম অবস্থা। কিসের কোরআনের কথা, কিসের আলেম ওলামা, গুরুত্বই নেই। এত কঠিন হালত মানুষের যা ভাবা যায় না। দিন দিন আসলে এলেম উঠে যাচ্ছে, ভালো এলেমওয়ালা আলেমওয়ালা আল্লাহওয়ালারা উঠে যাচ্ছে, কঠিন অবস্থা। মাঝে মাঝে বিস্মিত হয়ে যায় যে এটা কেন, এরকম কেন? আল্লাহ তাআলা সকল মুসলমানদেরকে সহি বুঝ দিক, সঠিকভাবে ইসলাম মেনে চলার তৌফিক দান।
মানে বাকরুদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা যে কাদের থেকে আমরা কি আশা করি? মুসলমানের ঘরের সন্তান, যদি বলি যে আলেম ঘরের সদস্য, তাই একই অবস্থা, কঠিন হিসাব, খালি টাকা, হ্যাঁ, খালি লেভেল, কিসের হাদিসের বাণী, কিসের কোরআনের বাণী, কিসের হাদিসের নির্দেশ, কোনো তোয়াক্কা নেই। শুধু টাকা আছে তো আমি আছি, টাকা নাই আমি নাই। স্বার্থ, নিজের দুনিয়ার স্বার্থ আছে তো আছি, স্বার্থ নাই আমি নাই। এমন একটা কঠিন পরিস্থিতি যাইতেছে। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত করুক। আমরা সঠিকভাবে দিন মেনে আল্লাহ কাছে যেতে পারি, চৌকুশ হয়ে জীবন পরিচালনার তৌফিক।